আমাদের পাড়া তৃণমূল তারা, হ্যাঁ, এই স্লোগানটাই তুলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং এদিন ছিল গঙ্গারামপুরের সভা এবং সেই সভায় থেকে কিন্তু তৃণমূলকে বাংলা থেকে হটানোর ডাক দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি 2026 বিধানসভা নির্বাচনে বিজেপির স্লোগানটাও কিন্তু বেঁধে দিলেন বিরোধী দলনেতা। শুধু স্লোগান বেঁধে দেওয়া নয়, এবং তার এই স্লোগান যে বিজেপির নেতাকর্মীদের যথেষ্ট উজ্জীবিত করবে তা কিন্তু এদিনের সভা দেখেই কিন্তু পরিষ্কার। কি হলো আজকে স্লোগান নিয়ে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমরা বারবার দেখেছি বিভিন্ন ক্ষেত্রে যদি সভার আয়োজন করা হয় সেই সভার অনুমতি কিন্তু পুলিশ দেয় না এবং এবারেও কিন্তু তার বিকল্প হলো না। বিশেষ করে গঙ্গারামপুরে সভার জন্য আবেদন করেছিল দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির নেতৃত্ব, কিন্তু সেই সভার অনুমতি দেয়নি পুলিশ। আর যার ফলে কিন্তু শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার কী করবেন একটা জল্পনা চলছিল। কিন্তু সুকান্ত মজুমদার স্পষ্ট করেছিলেন যে পুলিশ পারমিশন না দিলেও তারা সভা কিন্তু তারা করবেন। এবং এরপরে তাই নিয়ে প্রবল তর্ক বিতর্ক, রাজনৈতিক তরজা চলছিল। কিন্তু অবশ্যই দেখা গেল শুভেন্দু অধিকারী পৌঁছে গেলেন গঙ্গারামপুরে এবং এক মঞ্চে বিজেপি দলের প্রধান দুই স্তম্ভ শুভেন্দু মজুমদার এবং সুকান্ত মজুমদার দুজনে বক্তব্য রাখলেন। পাশাপাশি শুভেন্দু অধিকারী কিন্তু স্লোগান বেঁধে দিলেন, আমাদের পাড়া তৃণমূল তারা। অর্থাৎ কিছুদিন আগে আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান নামে একটি স্লোগান প্রকল্প ঘোষণা করেন এবং সেই প্রকল্প ক্যাম্পও কিন্তু হয়ে গেছে বিভিন্ন জায়গায় জায়গায়। ফলে সেই ক্যাম্প অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান যখন মানুষের মধ্যে একটা প্রভাব সৃষ্টি করেছে, সেই স্লোগানটাকে যেন হাতিয়ার করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার স্পষ্ট বক্তব্য যে আমাদের পাড়া তৃণমূল তারা, কিন্তু তার এই যে বক্তব্য বিজেপির নেতাকর্মীদের যে যথেষ্ট উজ্জীবিত করবে তা কিন্তু গঙ্গারামপুরের সভা দেখেই কিন্তু পরিষ্কার। পাশাপাশি তিনি এই সভা থেকে তৃণমূলের হুঙ্কার নিয়েও কিন্তু বিস্ফোরক মন্তব্য করেন এবং পাশাপাশি তিনি স্পষ্ট করেন যে 2026-এ বিজেপি ক্ষমতায় আসলে যোগী আদিত্যনাথের মডেল অনুসরণ করবে। অর্থাৎ তার যে আমরা যদি দেখি বুলডোজার বাবা, সেই স্লোগান রয়েছে। পাশাপাশি ধর্ষক, গত কিছুদিন থেকে আমরা বারবার দেখেছি বাংলা বিভিন্ন প্রান্তে কিন্তু ধর্ষণের ঘটনা ঘটছে, সেটা হসপিটাল হোক বা স্কুল হোক, যে কোনো ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ঘটনাগুলো ঘটছে। আর শুভেন্দু ঠিক সেখানেই সেই যোগী আদিত্যনাথের মডেলের কথা ঘোষণা করেছে, সব সকালে জমা করব আর বিকেলে খরচ, অর্থাৎ যে এনকাউন্টার নীতি নিয়ে চলেছে যোগী আদিত্যনাথ সরকার, সেই তত্ত্বই যেন তুলে ধরলেন শুভেন্দু অধিকারী এদিনের গঙ্গারামপুরের সভা থেকে। আমরা গঙ্গারামপুরের কথা যদি বলি, গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুর জেলা অবস্থিত এবং এই জেলায় 6টি বিধানসভা কেন্দ্র রয়েছে।
শুভেন্দু অধিকারী 6টি বিধানসভা কেন্দ্রে জয়ের জন্যই কিন্তু লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন। পাশাপাশি মালদায় পাশেই রয়েছে মালদা জেলা এবং এই মালদা জেলার বিজেপিকে কিন্তু তাদের লক্ষ্য বেঁধে দেন এবং সেখানে তিনি বলেন মালদা জেলায় যে 12টি বিধানসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে অন্তত 11টি জেতার লক্ষ্যমাত্রা বেঁধে দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সুতরাং আজকের শুভেন্দু অধিকারী গঙ্গারামপুরে এই সভা বঙ্গ বিজেপিকে যথেষ্ট উজ্জীবিত করবে বা জেলা বিজেপিকে উজ্জীবিত করবে তা বলার অপেক্ষা রাখে না। আর আমাদের পাড়া আমাদের সমাধান স্লোগান কিন্তু বিজেপির নেতাকর্মীদের মধ্যে কিন্তু ব্যাপক উত্তেজনা এবং উৎসাহ তৈরি করেছে। বিভিন্ন মিডিয়া বা সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় কিন্তু এই বার্তা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। ফলে 2026-এ বিজেপি এই স্লোগানকে হাতিয়ার করেই যে ঝাঁপাবে তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে শুভেন্দু অধিকারী বা বিজেপি যে সভা, সেই সভার ক্ষেত্রে রাজ্য পুলিশ অনুমতিটা দিচ্ছে না কেন? কারণ এর আগেও আমরা দেখেছি কিছুদিন আগে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের শুভেন্দু অধিকারী রক্ষাকবচ প্রত্যাহার করেছে এবং সেটাকে প্রত্যাহার বলা হলেও যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে 19টি মামলা ছিল তার 15টি মামলা কিন্তু খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। এবং মামলায় যদি না থাকে সেখানে রক্ষাকবচের কোনো প্রয়োজন নেই, ফলে সেইভাবেই সেই রক্ষাকবচ কিন্তু উঠে গেছে। আর এইখানেই তারপরেই এই সভা, যেই সভার অনুমতি কিন্তু দিল না রাজ্যের পুলিশ, ফলে এখানেও কিন্তু যেটা আশঙ্কা করা হচ্ছে যে পুলিশ হয়তো আবার সেই নতুন নতুন মামলা মোকদ্দমা জুড়ে দেওয়ার চেষ্টা করতে পারে। কারণ এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা তিনি বিভিন্ন মামলা, কোথাও সোনার গয়না চুরি হয়েছে সেই মামলা শুভেন্দুর নামে, কোথাও ট্রিপল চুরি হয়েছে সেই মামলা শুভেন্দু অধিকারীর নামে, ফলে সেই মামলাগুলো নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। আর ঠিক সেই কারণেই পুলিশকে স্পষ্ট বার্তা দিয়েছিলেন যে যে কোনো মামলা করার ক্ষেত্রে আদালতের অনুমতি নিতে হয়, ফলে তেমন কোনো মামলা কিন্তু জড়িয়ে। আর এবার সেই রক্ষাকবচ উঠে যাওয়ার পরে মনে করা হচ্ছে যে পুলিশ হয়তো নতুন করে মামলা মোকদ্দমার পর্দা হাঁটতে পারে, অর্থাৎ যে কোনো সভার অনুমতি চাইলে অনুমতি দেওয়া হবে না এবং সেই সভাকে বেআইনি ঘোষণা করে নতুন নতুন মামলা। ফলে গঙ্গারামপুরে যে সভা শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা করলেন, ফলে এটা থেকেও মনে করা হচ্ছে আগামী দিনে হয়তো নতুন মামলা শুভেন্দুর নামে জুড়তে হতে পারে। কিন্তু যদি মামলা করেন শুভেন্দু অধিকারী আবার আদালতের দ্বারস্থ হবে, ফলে মুখ পুড়বে কিন্তু রাজ্য পুলিশেরই। কী বলবেন আপনারা? আপনাদের এই মতামত কেমন লাগলো শুভেন্দু অধিকারীর এই স্লোগান আমাদের পাড়া তৃণমূল থানা? অবশ্যই জানাবেন কমেন্ট করে।